আজকে চলে এসেছি আমি আমার বান্ধবীর মেহেন্দির অনুষ্ঠানে। আর এই যে আমার বান্ধবী, পেছনে দুটো বান্ধবী, তো এই যে ওর এখন মেহেন্দির অনুষ্ঠান চলছে। দাঁড়াও, এখন মেহেন্দি হচ্ছে কিন্তু অনেকটাই হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই যে দেখো সুন্দরীকে
সুন্দর।
কত মিষ্টি লাগছে দেখো। আর এই যে হ্যাঁ, আরেক সুন্দরী, একটু তাকাও।
আরেক সুন্দরী মেহেন্দি পড়াচ্ছে। না, তাকাবো না, আমার মেকআপ এই বলছে মেকআপ করানো তাকাবে না।
না, এখনো তাকাতে পারবে না, কারণ এখন ওর মেকআপ করা নেই বলে ও এখন তাকাতে পারছে না।
এই আমার কাছে একটা ক্লিপ আছে, আমি দিয়ে দেবো।
এই দেখো, এখানে মেহেন্দির এখন অনুষ্ঠান চালু হয়ে গেছে, প্রচুর গান, আমরা খুব মজা করছি। তো তোমাদের সাথে সব ভিডিও আস্তে আস্তে শেয়ার করবো, তোমরা দেখো।
এই গোপুসোনা হলো ওদের বাড়ির গোপাল সোনা। এই গোপাল সোনা তো আমাদের বাড়িতেও আগের বছর অনেক দিন ছিল, তোমরা তো দেখেছিলে সেই ভিডিও। তো আজকে ওই বান্ধবীরই বিয়ে, মানে মেহেন্দির আজকে অনুষ্ঠান, সেখানে
দেখো বান্ধবীর এখন অনেকটা হয়ে গেছে প্রায় অলমোস্ট, আর ওকে কত মিষ্টি লাগছে দেখো,
বিয়ের পর ভুলে যাবো এরকম একটা রিয়াকশন।
কি মিষ্টি লাগছে দেখো ওকে। আর এই হলো ডেকোরেশন, কি ভারী সুন্দর লাগছে।
হলো আমার একদম ছোটোবেলার মানে নার্সারির ফ্রেন্ডের বিয়ে। তো ওর বিয়ে আর আমার তো ভীষণই মজা হচ্ছে, কারণ একদম ছোট থেকে আমরা দুজন একদম একসাথে এত বছর এতগুলো দিন।
এখনো বান্ধবীর মেহেন্দি পরা চলছে। এই যে এই দেখো কত সুন্দর লাগছে ওকে।
বসে আছি।
আর অনেকটা কিন্তু কমপ্লিটও হয়ে গেছে, তারপরে হয়ে গেলে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব।
আর ওর একদম কেজি স্কুল, তারপরে হাই স্কুল, তারপরে কলেজ, সমস্ত কিছুই একসাথেই ছিল। আর ওকে আর আমাকে অনেকটা সিমিলার দেখতে, এটা অনেকেই আমাদেরকে বলে, আমাদের স্কুলেও বলতো যে আমরা নাকি টুইন্স। এবং আমরা ফেসবুকে হোয়াটসঅ্যাপে প্রচুর দুজনেই সেম মেসেজ পাই যে আমরা দুজন টুইন্স কিনা। তো আমাদের চারি জায়গায় এটা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে, because আমাদের দুজনকেই অনেকটা সিমিলার দেখতে।
মেহেন্দি পরা অনেকটা কমপ্লিট হয়ে গেছে দেখো, এখনো অনেকটা বাকি রয়েছে ওই পাশটা, আর মোটামুটি অনেকটা কমপ্লিটও হয়ে গেছে। কত সুন্দর লাগছে হাতটা, ভারী সুন্দর লাগছে। এখনো কি সুন্দর লাগছে দেখো সুন্দরীকে, দারুণ লাগছে।
বান্ধবীর বিয়ে আর আমার যেন আনন্দের শেষ নেই, কারণ ছোট থেকেই আমরা সবসময় আলোচনা করতাম আমাদের বিয়েতে আমরা একসাথে দারুণ মজা করব, একসাথে অনেক ভালো সময় কাটাবো। তো ফাইনালি আজকে দেখতে দেখতে ওর বিয়েটা চলেও এলো। আমার তো এখনও বিশ্বাসই করতে পারছি না যে ওর বিয়েটা চলেও এলো। তো দেখতে দেখতে সবারই মোটামুটি বিয়ে হয়েও যাচ্ছে। আর যেহেতু আমাদের বয়সটাও তো বাড়ছে, এবারে তো সত্যি এবারে বিয়েটা তো সবাইকে করতেই হবে। আর ওকে এত মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে। আমার ভীষণ ভীষণ কাছের একটা বান্ধবী, যার সাথে একদম মানে নার্সারি স্কুল থেকে আমাদের দুজনের এত ভালো ভালো ফ্রেন্ডশিপটা রয়েছে। তো আজকে সারাটা দিন ভীষণ মজা করেছি, মানে বলে শেষ করতে পারবো না, এত নাচ গান আনন্দ করেছি। আর সবথেকে বড় কথা ভীষণ মজা হয়েছে।
চলে এসেছি এখন ছাদে, ছাদে এখন ফটোশ্যুট হবে আমাদের ব্রাইডের, তো আমরাও সবাই এখন ছবি তুলবো। ব্রাইডের এখন ফটোশ্যুট হচ্ছে, দেখো আজকে ওর মেহেন্দির অনুষ্ঠান, দেখো কি মিষ্টি লাগছে, দারুণ লাগছে। কেমন আনন্দ হচ্ছে তোর?
ফিল করতে পারছি না। তোর বিয়ে না আমার বিয়ে?
এই রে
একটা ছবিও ভালো আসেনি।
সবারই বিয়ে হয়ে যাচ্ছে আর গ্রুপটা যেন আস্তে আস্তে ফাঁকা হতে থাকছে। যতই হোক বিয়ের পরে সবারই একটা অন্যরকম লাইফ হয়, অন্যরকম একটা জীবন হয়। তো আগের মতন হয়তো আর কিছু সেম থাকবে না, তবুও ভীষণ রকমভাবে মিস করব, কারণ ওর সাথে আমার ভীষণ ভালো একটা বন্ড। আমাকে যে ও যখন মেকআপ আর্টিস্ট হয়েছে তখন থেকে কতবার যে সাজিয়েছে তার তো ঠিক নেই। আমি ওর কতবার যে মডেল হয়েছি মানে বলে শেষ করতে পারবো না। ও যতবারই মডেল চাইতো ততবারই ও আমাকেই সাজাতো। তো ভীষণ ভালো আমরা এত বছর মানে সেই একদম নার্সারি থেকে এত বছর ভালো একটা টাইম স্পেন্ড করেছি। তো আজকে আনন্দ তো হচ্ছিলো, আবার একটু কষ্টও হচ্ছিলো। যাই হোক, ওর অনেক কাছেই বিয়ে হচ্ছে, তো অসুবিধা হবে না, দেখা সবসময় হতেই থাকবে। আর আমাদের বন্ধুত্বটা সারা জীবন যেন এরকমই থাকে, যেরকমভাবে একদম ছোটো থেকে মানে একদম ছোটোবেলা থেকে আমাদের এই অবধি সাফার এতটা ভালো কেটেছে, বাকিটা সময়ও যেন সারাটা জীবন যেন খুব ভালো থাকে আর ও যেন সবসময় ভালো থাকে, এটাই প্রে করবো। ভীষণ ভালো একটা মিষ্টি মেয়ে, আর ওর আর আমার ভাইবস অনেক ম্যাচ করে। আর সবাই বলে আমাদের দুজনকে সেম দেখতে, আমরা দুই বোন, তো ভীষণ ভালো আমাদের দুজনের ম্যাচ করে। আর এত ভালো একটা ফ্রেন্ডের বিয়ে বলে কথা, তার জন্য আমার আনন্দ যেন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তো ভীষণ মজা করছি। আর কালকে রয়েছে হলো ওর আইব্রো ভাত, ওর বাড়ি থেকে কাকিমা দেবে, আর তারপরের দিনই হচ্ছে ওর বিয়ে, মানে থার্সডেতে। তো এই কটা দিন ধরে ভীষণ আমরা আনন্দ করব। দেখতেই পাচ্ছ আমরা কি পরিমাণে নাচ করছি, ডান্স করছিলাম। খুব খুব ভালো আজকে সময়টা কাটিয়েছি, আর এত ভালো লাগছিল কি বলবো। আর ইউটিউবে তো জানো গান দিলে কপিরাইট পড়ে, তাই জন্য আমি গানগুলো অ্যাড করতে পারছি না। তো তোমরা জাস্ট দেখো আমরা কি পরিমাণে মজা করছি আজকে, সারাটা দিন আনন্দ করে মজা করে ভীষণই ভালোভাবে কেটেছে। তো চাই ওর আগামী দিনগুলো বিবাহিত জীবন খুব সুখের হয়, ও যেন সবসময় খুব ভালো থাকে, আনন্দে থাকে, আর সবাইকে নিয়ে যেন খুব সুন্দরভাবে জীবন কাটায়। আর কাকু কাকিমাও ভীষণই মনটা খারাপ করছে, যতই হোক বাড়ির বড় মেয়ে বলে কথা। আর এত বছরের মানে ছোট থেকে বড় হওয়া, তারপরে অন্যের বাড়িতে চলে যাওয়া, এটা যে মেয়েদের পক্ষে কি কষ্টকর একটা ব্যাপার, যাদের মেয়ে আছে তারাই জানে। তো যাই হোক, আস্তে আস্তে সবাই এবার আমরা এগোচ্ছি, তো এইভাবেই লাইফ চলবে। তো আজকে তো আমাকে প্রচুরজন জিজ্ঞেস করছে আমার বিয়ে না ওর বিয়ে, কেউ বুঝতেই পারছে না যে কার বিয়ে। জানি না, আমি তো আজকে সেরকম কিছু সাজিনি, তবুও আমাকে লোকে জিজ্ঞেস করছিল কেন বুঝতে পারছি না। তো কে আমরা চরম লেভেলের মজা করেছি, দেখো জাস্ট এত হাসি ঠাট্টা করতে করতে মানে সারাটা দিন ভীষণই ভালো কেটেছে। তো আরও মজা আরও আসতে চলেছে, আরও দুটো তিনটে ভ্লগ তোমাদের সাথে আসবে, ওর বিয়ের ভ্লগগুলো তোমরা দেখবে যে কী পরিমাণে আমরা মজা করব। তো তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব প্রত্যেক দিন, যতটা পারবো সবটা আপডেট দেবই। আর ফেসবুকে তো আগে আমি আপডেট দিই, তো তোমরা ফেসবুক দেখে নিতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
ফুচকা পার্টি চলছে এখানে, ওকে দেখাচ্ছি না, কাউকে দেখাচ্ছি না। এই যে আমি আজকে ফুচকা আলা, দারুণ।
খাইয়ে দেবো।